শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে ষড়যন্ত্র চলছিল। আপনি জানেন, আমি জানি, সবাই জানি আমরা। দেশকে নিয়ে কঠিন চক্রান্ত। আপনারা যদি এখন দেখেন, শিক্ষার মধ্যে হাত দেন, শিক্ষার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, শিক্ষা কাঠামোকে। শিক্ষা বলতে দেশে আর কিছুই নাই। আশ্চর্যের ব্যাপার, ভয়ঙ্কর তথ্য। ইসলামিক যে বইগুলো আছে, এই বইয়ের মধ্যে নবীর শিক্ষা, সাহাবাদের শিক্ষাকে তুলে দিয়ে বিভিন্ন ব্যক্তির জীবনীকে তুলে দিয়েছিল। যারা ছিল নাস্তিক, যারা ছিল নষ্ট, যাদের চরিত্র নষ্ট, যাদের চরিত্র নষ্ট, তারা কি মানুষ হতে পারে? এরা তো মানুষই না। সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে তুলে দেয় যারা, তারা কখনো মানুষ হতে পারে না, তারা কখনো মুসলিম হতে পারে না। তারা মুসলিম নামে ইসলামকে কলঙ্কিত করেছে বাংলার জমিনে। আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছে, আরো দিবেন ইনশাআল্লাহ। ইসলামকে নিয়ে কখনো কোনো কটাক্ষ করতে এসো না, আর বাংলার জমিন থেকে ইসলামকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করো না। যখনই করবে তোমাদের পতন আবারও হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ থেকে শিক্ষা নাও, আগামী দিন যারা আসবে তাদেরকে বলে রাখি, তোমরা ফেরাউনের করুণ পরিণতি ভুলে যেও না, 5 তারিখের করুণ অবস্থাকে ভুলে যেও না। যদি তোমরা আবারও দেশকে পরিচালনা করতে যাও, পরিচালনা করতে গিয়ে ইসলামকে এদেশ থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করো, আল্লাহ তোমাদেরকেও ঠিক এইরূপ অপমানিত করবেই করবে, এতে কোনো সন্দেহ নেই। আমি কি ভুল বলেছি? ভুল বললাম নাকি আমি? ফেরাউন বলছে, আল্লাহ আমি তোমাকে রব হিসেবে মানি। আজকে খুতবাতে বলেছিলাম, এই ঘটনা যারা জুম্মাতে ছিলেন তারা অবগত আছেন। ফেরাউন আর মুসা উভয়ের পথ কিন্তু একই ছিল, কিন্তু মতের ভিন্নতা। পথ এক, মতের ভিন্নতা। যে পথ দিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন, ওই পথে আল্লাহ তাআলা ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন। ফেরাউন বলেনি যে আল্লাহ তোমাকে রব হিসেবে মানি এখন, বলেছে, কিন্তু তখন আর সুযোগ নেই, তখন সময় শেষ। এই জন্য দুনিয়ার জীবনে চলতে গিয়ে নিজেকে কখনো কোনোদিন দুনিয়ার ক্ষমতা, অহমিকা, অর্থের কাছে বিক্রি করে দিবেন না। যে কোনো মূল্যে ইসলামের উপর টিকে থাকবেন, যে কোনো মূল্যে কোরআন ও সুন্নাহ বাস্তবায়নে নিজেকে মজবুতভাবে আঁকড়ে রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেই করবে ইনশাআল্লাহ। ইমানে বলে বলিয়ান ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা স্বপ্ন দেখালেন কাকে? তার বাবাকে। বাবা কলিজার টুকরা, বাবার কাঁধে সন্তানের লাশ। পৃথিবীতে এর মতন কষ্ট আর কখনো হতে পারে না। টাঙ্গাইলের বল্লাতে মাহফিল করতে গিয়ে একজন বাবা সভাপতি, তিনি বলছেন, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করে দিয়েন, কিছুদিন আগে আমার সন্তান মারা গেছে, আমার সন্তানের জন্য প্রাণ খুলে আপনার থেকে দোয়া চাই। বাবা যখন সন্তানের জন্য দোয়া চাই, এর থেকে করুণার পৃথিবীতে আর কিছু হতে পারে না। আল্লাহ স্বপ্ন দেখালেন, তোমার ছেলেকে কোরবানি করতে হবে।
আল্লাহর দেওয়া আদেশের প্রতি একনিষ্ঠ মানসিকতা রেখে সন্তানকে বললেন, সন্তান জবাব দিয়ে দিলেন, ইয়া আবাতি, হে আমার আব্বা, আল্লাহর পক্ষ থেকে আসা নির্দেশ আপনি বাস্তবায়ন করুন। আল্লাহ যে নির্দেশটা দিয়েছেন এই নির্দেশ আপনি বাস্তবায়ন করুন। মাত্র 13-14 বছর বয়স ইসমাইল আলাইহিস সালাম যদি নিজেকে আল্লাহর বিধানের কাছে মাথা নত করার ক্ষেত্রে কোনোভাবেই কোনো প্রকারেই অভিযোগ অজুহাত না নিয়ে আসে, আপনি যুবক, আপনি কখনো কোনো অজুহাত আনতে পারেন না। আপনি যুবক, আপনি অজুহাত আনতে পারেন না। আপনি বলবেন দাঁড়িয়ে রাখলে অসুবিধা আছে, অফিসে চাকরির ক্ষেত্রে সমস্যা। কে বলেছে আপনাকে? আপনাকে ওই চাকরি করতে হবে মানে? আল্লাহ আপনার হাত পূর্ণ করে দিয়েছেন, আল্লাহ আপনার পা পূর্ণ করে দিয়েছেন, চোখ দিয়েছেন আল্লাহ আপনাকে। দাঁড়িয়ে রাখার ক্ষেত্রে যদি চাকরি চলে যায় অসুবিধা নেই, চলে যাক চাকরি, আল্লাহ আমাকে আরো বিকল্প ব্যবস্থা করে দিবেন। যেখানে ইসলাম টিকিয়ে রেখে চলা যায় আমি ওখানে চলবো ইনশাআল্লাহ, কিন্তু কোনোভাবে ইসলামকে বাদ দিয়ে নিজের অবস্থানকে মজবুত করার চেষ্টা করা যাবে না। গেলার নিচে প্যান্ট পরিধান করছেন, কি বলবেন আপনি? কোনোভাবে অজুহাত দেখানোর সুযোগ নেই। অজুহাত আপনি কাকে দেখাচ্ছেন? আপনি চাইলে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমার হায়াতটা অন্তত 2 দিন বাড়িয়ে দিন। আপনি বলতে পারবেন? পারবেন না। যদি আপনি হায়াত বাড়াতে না পারেন, যদি অসম্ভব হয়, তাহলে আপনি আপনার জায়গা থেকে আজকেই এখনই প্রস্তুতি গ্রহণ করুন এবং নিজের জীবনে অপূর্ণ যে ইসলামগুলি আছে ওই ইসলামগুলিকে পূর্ণ করে নিজেকে কমপ্লিট মানুষ হিসেবে তৈরি করুন। কারণ Islam is a complete code of life. একজন মানুষের জীবনে ইসলাম হলো পরিপূর্ণ জীবন বিধান। অতএব আসুন পবিত্র জীবনে জীবনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস আলোকে জীবন করি। আমার দেহের প্রতি ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া আমানত, অবশ্যই তা ব্যয় করে আল্লাহর রাস্তায় অজুহাত দেওয়ার সুযোগ নাই। আপনাকে আজকেই পরিবর্তন হতে হবে, এখনই হতে হবে। কোনো প্রকারে আজ না কাল করবো, কাল না পরশু করবো, এই অজুহাতের সময় ক্ষেপণ করার সুযোগ নাই। দেশের অবস্থার জন্য দোয়া করুন। আল্লাহর কাছে দুনিয়া ঘিরে নিত। এই দুনিয়ার মালিককে, আপনার মালিককে, আমার মালিককে, গোটা বিশ্ব জাহানের মালিককে, সে আল্লাহর কাছে যদি দুনিয়া ঘৃণিত হয়ে থাকে, তাহলে আপনার কাছে আমার কাছে দুনিয়াটা পছন্দনীয় হলো কি করে? আপনাকে যদি বলা হয় যে 5তলা বিল্ডিং বাড়ি তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ, বাদ দেন, আর দরকার নাই। আপনি বলবেন আর একতলা তৈরি করি, আর দুইতলা তৈরি করি।
বাস্তব, কোনো বান্দা পৃথিবী থেকে যেতে চায় না সাজানো গোছানো বাগান বাড়ি ছেড়ে। পাশে বসে আছেন আপনাদের এলাকার সম্মানিত উস্তাদ, বৃদ্ধ হয়ে গেছেন, ওনার মনের মধ্যে কোনো কামনা বাসনা কাজ করছে, যদি বহুদিন বাঁচতে পারতাম। কিন্তু উনি বৃদ্ধ হয়ে গেছেন, চাইলে আর আমার বয়সে তিনি আসতে পারবেন না। আমি নাজমুছ সাআদাত বারবার ভাবছি, আহা, যদি রব্বুল আলামিন আমাকে একটু আরো বেশি হায়াত দেন, আরো শক্তি দেন, আমার যুবকটা বয়স যেটা আছে এটা যদি ধরে রাখার তৌফিক দেন। কিন্তু এটা কি কখনো সম্ভব? অসম্ভব ব্যাপার। আমাকেও একদিন আপনাদের উস্তাদের মতো হতে হবে, হয়তো এমনও হয়ে যেতে পারে তার আগে মারা যেতে পারি। সাজানো গোছানো বাগান বাড়ি ছেড়ে কিন্তু কোনো মানুষ যেতে চায় না, এটাই বাস্তবতা। কিন্তু আপনাকে যেতেই হবে, এটাই বাস্তবতা। ওটা যেমন বাস্তব, কোনো মানুষ যেতে চায় না, মানুষের হৃদয়ের খবর, ঠিক পাশাপাশি আপনাকে আমাকে যেতে হবে, এটাই বাস্তবতা। তাহলে যে দুনিয়ার পিছনে আপনি আমি প্রত্যেকের সময় শ্রম অর্থ সব বিলীন করে দিচ্ছি, এই দুনিয়া একদিন আপনাকেই বলবে আসো, মাটি ফাঁকা করে দিবে, আপনাকে ওখানে জায়গা তৈরি করে দিবে। যে দুনিয়ার উপর আপনি আমি দাপট নিয়ে চলাফেরা করছি, এই দুনিয়া আপনাকে ফাঁকা করে দিবে, মাটি ফাঁকা করে দিবে, ওর ভিতরে নিজেকে স্থান করে নিতে হবে আপনাকে। আফসোস, আপনার হয় বাবা শুয়ে আছে, না হয় মা শুয়ে আছে, না হয় আত্মীয় স্বজন শুয়ে আছে। তারাও চাইতো এক সময় যদি বহুদিন বাঁচতে পারতাম। স্ত্রী, সন্তান, পুত্র কাউকে ছেড়ে কিন্তু কেউ যেতে চায় না। ইসলামের সঙ্গীত শুনছিলেন আমার আলোচনা পূর্বেই, কত চমৎকার, তাই না? মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, মৌতের কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ রাসূল তিনি বলছেন যে সাহাবাদের উদ্দেশ্যে, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তিকে আসো যে ব্যক্তি নিজের সম্পদের থেকে নিজের ওয়ারিশ যারা আসো তাদের সম্পদকে বেশি পছন্দ করে। আদেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তিকে আসে যে ব্যক্তি নিজের সম্পদের থেকে নিজের ওয়ারিশদের সম্পদকে বেশি পছন্দ করে, এমন কোন ব্যক্তিকে আসে? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নেই যে ব্যক্তি নিজের সম্পদের থেকে নিজের ওয়ারিশদের সম্পদ বেশি পছন্দ করে, এমন কোন ব্যক্তি নেই। আল্লাহ রাসূল বললেন, নিজের সম্পদ হলো সেটাই যেটা তোমরা আল্লাহ রাস্তায় দিচ্ছ। আর যে সম্পদ তুমি বলছো মালি মালি, আমার মাল, আমার টাকা, আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, মনে রেখে দিও তুমি আজকেই মারা যাবে, এই সম্পদ ওয়ারিশ তৈরি হবে। তোমার স্ত্রী বলবে এটা আমার সম্পদ, তোমার বড় ছেলে, মেজো ছেলে, বড় মেয়ে, মেজো মেয়ে, সব মেয়ে সন্তানগুলি বলবে এই সম্পদটা আমার, এই সম্পদটা আমার। আত্মীয় স্বজন বলবে এই সম্পদটা হলো আমার। ভাগ বটরা ওয়ারিশ তৈরি হয়ে যাবে।
আর তুমি অধম নাদান, হারাম ভাবে সম্পদ উপার্জন করেছো, বেগম পাড়ায় বাড়ি তৈরি করেছো, আমেরিকার বহুতলা ভবন তৈরি করেছো, মনে রেখে দিও, স্ত্রী পুত্র সন্তান সন্তানদের জন্য সব কিছু করেছো। তুমি কিয়ামতের মাঠে ওই স্ত্রীকে বলো যে হারাম ভাবে উপার্জন করে বেগম পাড়ায় সুখ দিয়েছিলাম তোমাকে, আমি হারাম ভাবে সম্পদ উপার্জন করে আমেরিকায় বাড়ি তৈরি করেছিলাম, ইউরোপে তোমাকে বহুতলা ভবন তৈরি করে দিয়েছিলাম, দেশের মাটিতে বিশাল পার্ক তৈরি করেছিলাম, আজকে অন্তত পাপের ভাগিদার হও, আমি একটি নাকি হলে জান্নাতে চলে যাব। স্ত্রী বলবে সোহকান দূর হও, আমি তোমাকে চিনি না। স্ত্রী পাপের ওয়ারেস হবে না, সম্পদের ওয়ারেস হবে, কিন্তু পাপের ওয়ারেস কোনোভাবেই আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন কেউ নিতে চাইবে না। এবার নেন, আপনি হারামভাবে সম্পদ উপার্জন করেন, নেন আপনি এবার বেশি বেশি করে খান, হারাম সম্পদ উপার্জন করেন। আস্তাগফিরুল্লাহ, লজ্জা লাগে না আপনার? হারামভাবে সম্পদ উপার্জন করতে গিয়ে আপনার লজ্জা স্থানটা মানুষ দেখে ফেলে। আউযুবিল্লাহ। হ্যাঁ, অনেকে যারা সোশ্যাল মিডিয়া চালান তারা দেখেছেন না কোন পুলিশের ডিজি না কি যেন হয়, লজ্জা স্থান পর্যন্ত মানুষকে দেখিয়ে ফেলেছে একেবারে। হ্যাঁ, হারামভাবে সম্পদ উপার্জন করতে গিয়ে, ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে, নিজের অবস্থান টিকিয়ে রাখতে গিয়ে নিজের লজ্জা স্থানকে ধরে রাখতে পারে না, এর মতন দুর্বল পুরুষ কে হতে পারে? এ কি আসলেই পুরুষ? এ তো কাপুরুষ। ইমান নিয়ে টিকে টিকে থাকার নাম হলো পুরুষত্ব। পরহেজগারিতে টিকে থাকার নাম পুরুষত্ব। আমার দরকার নেই ক্ষমতা, ইমান আছে মানে আমি আল্লাহর কাছে সম্মানী। আমি দুই বেলা তিন বেলার জায়গাতে দুই বেলাতে খাই, হারাম রুজিকে দূরে ফেলে দেই, হালাল রুজি ভক্ষণ করি মানে আমি আল্লাহর কাছে সম্মানী। আলহামদুলিল্লাহ, এটাই তো সম্মানের, এটাই তো মর্যাদার, এটাই তো তাকওয়া। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি, কালো কুৎসিত, কিন্তু রবের কাছে সম্মানী, আমার আল্লাহর কাছে সম্মানী। আযান, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন, আল্লাহর দিকে আহ্বান করেন মানুষকে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কত চমৎকার আহ্বান। তার কণ্ঠের মধ্যে সৌন্দর্য নাই, চেহারার মধ্যে মাধুর্যতা নাই, সৌন্দর্য নাই, কিন্তু তাকওয়ার বলে বলিয়ান বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে এত সম্মানী, ইসলামের প্রথম মুয়াজ্জিন তিনি। আপনি চেহারা দিয়ে মানুষকে মূল্যায়ন করবেন, ক্ষমতা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে? আপনার বাড়িতে বড় লোক আসছে তাকে দিবেন গরুর গোশত, আর গরিব মানুষ আসছে তাকে বাইরে বসতে দিচ্ছেন, তিনি আপনার কাছে অপছন্দনীয়। আপনি মনে রাখবেন আল্লাহ তাআলা এটাকে কখনো কোনোদিন আপনার এই মানসিকতাকে অ্যাকসেপ্ট করবেন না। ইমানে বলে বলিয়ান ব্যক্তি সবসময় মূল্যায়ন পাবে।
সাহাবাদের জীবনী খুলে দেখুন, আপনি বলছেন মালি মালি, আমার মাল, আমার টাকা, আমার সম্পদ, আমার সব, সব আমার। সাহাবাদের দিকে লক্ষ্য করে দেখুন, তারা কোনোভাবেই আমার সম্পদ, আমার মাল, আমার টাকা এগুলো নিয়ে চিৎকার করতেন না। তাদের উদ্দেশ্য ছিল, টার্গেট ছিল কিভাবে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা যায়। তাদের মানসিকতা ছিল কিভাবে ইসলামের জন্য কাজ করা যায়, কিভাবে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা যায়। আর আমরা পড়ে আছি কিভাবে আমাদের সন্তানদেরকে সুন্দর করব, পরিচ্ছন্ন বানাবো, ব্যারিস্টার বানাবো, উকিল বানাবো, লয়ার বানাবো। আফসোস, লজ্জাজনক ব্যাপার। সন্তান হলো পৃথিবীর সবথেকে বড় সম্পদ। যে যদি বাবা মারা যায়, সন্তান যদি দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আরশ রব, আমি তোমাকে দোয়া করছি, আমার বাবাকে তুমি অন্তত জান্নাত দিও, আমার মাকে তুমি জান্নাত দিও, শুধু জান্নাত না, জান্নাতুল ফেরদাউস নসিব করিও। সন্তান যদি এভাবে দোয়া করে আল্লাহর কাছে, এটাই বাবার জন্য, মায়ের জন্য সবথেকে বড় পাওয়া। বড় হুজুর আসছে, ছোট হুজুর আসছে, সব হুজুর আসছে, সব দোয়া করে, কারোর দোয়া আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না। সন্তান দোয়া করবে মানে ডাইরেক্ট আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে নেবেন। কিন্তু সন্তানকে বানিয়েছেন ইঞ্জিনিয়ার, সন্তানকে বানিয়েছেন ডাক্তার, যে সন্তান আপনি মারা গেলে জানাজাটুকু পড়ার যোগ্যতা তার নাই। সফল বাবা তিনি নন, তিনি কখনোই সফল বাবা হতে পারেন না। যে বাবা তার সন্তানকে মানুষ করাতে পারেন না, যে বাবা সন্তান বাবা মারা গেলে সন্তান দোয়া করতে পারে না, এই বাবা হতে পারে না। সফল বাবা তো সেই যে বাবা সন্তান কোরআন পারে, ইসলাম শিখেছে, মা মারা গেলে দোয়া জানাজাটা করতে পারে, এটা বাবা ভাড়া করে আনতে হয়, হুজুর ভাড়া করে আনতে হয়। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ায় দিয়ে খাড়া দুটো শিং, হ্যাঁ, অতে অজগর সব আসছে তেড়ে আতে। যে সন্তানকে আপনি চুরি করা শিখিয়ে, সন্তানকে আপনি আল্লাহ ভিতরে না ঢুকিয়ে অজগর সব আসছে তেড়ে ভয় দেখানো শিখিয়েছেন, ওই সন্তানকে আপনাকে আপনার উপকারী হতে পারে? কখনো কি উপকারী কোশ্চিন কেন না? বলছেন, যখন কোনো ব্যক্তি তিনটে জিনিস সাথে করে নিয়ে যায়, রেখে যায়, আর একটি নিজে নিয়ে যায় যেটা, সেটা হলো নিজের ভালো কাজ যা সে আমল করেছে, আর যেটা রেখে যায়, এক নম্বরে হলো সলে সন্তান, যে সন্তান বাবার জন্য দোয়া করে, যে বিষয়টা বললাম। আর দ্বিতীয় হলো সৎ পথে দান, যা সে আল্লাহর জন্য দান করেছে। এই যে মসজিদে আপনি বসে আছেন, এই মসজিদে যিনি দান করেছেন, যারা দান করেছেন, উনি কিন্তু পৃথিবী থেকে চলে গেছেন।
এই সম্পদের আর দ্বিতীয় আর কেউ ওয়ারিশ হবে না। হবে নাকি? আমি বুঝাতে পারিনি যে মসজিদে আপনি বসে আছেন, এই মসজিদে যিনি মালিক ছিলেন, তিনি দান করেছেন, তিনি অক্ষ করে দিয়ে গেছেন, এই সম্পদের আর কোনো তার পরিবারে কেউ ওয়ারিশ হবে? হবে না। অর্থাৎ তিনি নাকি পাচ্ছেন কিয়ামতের আগ পর্যন্ত। অর্থাৎ যে ব্যক্তি দান করেছে আল্লাহ রাস্তায়, আল্লাহর জন্য দান করেছে, তিনি নেকি পেতে থাকবে কিয়ামতের মাঠে। মারা যাওয়ার পরে ভালো ছেলে তৈরি করেছে, যে ছেলে বাবার জন্য। অথচ আমাদের সন্তানগুলো আজকে ফেল, ডাক্তার বানানো অসুবিধা নেই, কোনো দোষ ব্যারিস্টার নেই, ডক্টর ইঞ্জিনিয়ার জাকির নাইককে আপনি দেখেননি? তার বাবা তার মা তাকে পরিশ্রম করে, তিনি একদিকে তিনি দেহের অপর দিকে তিনি অন্তরের ডাক্তার। তার বাবা যদি আপনি কেন পারবেন না? বহু আছে, এমন বহু আছে যারা জেনারেল থেকে ইসলামিক বিষয়ে পড়ালেখা করে আলহামদুলিল্লাহ দাওয়াতি মাঠে এখন কাজ করছেন। সাথে নিজেই তো আলহামদুলিল্লাহ আমি ক্লাস 6 থেকে কমপ্লিটলি ভাবে এর আগে পড়েছি, মক্তবে গিয়েছি, কিন্তু ক্লাস 6 কমপ্লিটলি ভাবে মাদ্রাসায় পড়েছি। যারা জেনারেল থেকে আলহামদুলিল্লাহ দাওয়াতি মাঠে করছেন, তারা আপনার ছেলে ভালো আলেম হতে পারবে না? দরকার নেই, একজন নিজেই নিজেই কিন্তু আপনি আপনার সন্তান বানিয়েছেন, যে সন্তান আপনার জন্য। সাহাবাদের জীবনের দিকে লক্ষ্য করলে আফসোস কষ্ট চলে আসে। যুবক সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যুদ্ধের ময়দানে উহুদের প্রান্তরে যুদ্ধ করছেন, যুদ্ধের পতাকার মালিক হয়েছেন, বহু যুদ্ধ অংশগ্রহণ করেছেন, বহু যুদ্ধ অংশগ্রহণ করে যুদ্ধের ময়দানের পতাকার মালিক হয়েছেন। ডান হাতে পতাকা ধরেছেন, ডান হাত কেটে ফেলে দিয়েছে, বাম হাত দিয়ে পতাকা ধরেছেন, বাম হাত কেটে ফেলে দিয়েছে, মাথা থেকে দেহ আলাদা করে দিয়েছে, দাঁত দিয়ে কামড়িয়ে ধরে রেখে দিয়েছেন ইসলামের পতাকা। মাত্র 20 বছর বয়স। আপনার সন্তান আপনার কাছে কচি খুকা, হ্যাঁ কচি খুকা এখনো, বলেন 20-25 বছর বয়স, একটু যুবক বয়সে মাস্তি না করলে কি হয়, একটু মজা না করলে হয়? আউযুবিল্লাহ। অথচ মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স মাত্র 20 21 22, সেই মুসআব যদি ঈমান আমলে বলিয়ান হতে পারে এবং ইসলামের জন্য নিজের জীবন জান মাল সব দিয়ে দিতে পারে, আপনার ছেলে কচি খোকা হয় কি করে?
জবাব দেন আপনি। আপনি বাবা হিসেবে ব্যর্থ, আপনি মা হিসেবে ব্যর্থ, আপনি ব্যর্থ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাসূল বললেন, একত্রিত করো মুসাবকে। একত্রিত করা হলো, তার দেহ হাত পা একত্রিত করে দাফনের ব্যবস্থা করা হলো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি গায়ের পরনে কাপড় দিয়ে দাফন করে দেয় তাহলে পা ঢাকলে মাথা বেরিয়ে যায়, মাথা ঢাকলে পা বেরিয়ে যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, গায়ের পরনে কাপড় দিয়ে মাথার অংশটুকু ঢেকে দাও আর পায়ের অংশটুকু দোবরা ঘাস দিয়ে ঢেকে দাও। আল্লাহ রাসূল অঝরে কাঁদছে না, বলছেন, মুসাব, তোমাকে এনেছিলাম এমন কোটিপতি ধনাঢ্য বিত্তশালী পরিবার থেকে, তুমি এক জামা 3 দিনে বেশি পরিধান করতে না, তোমার মৃত্যুর সময়ে আমি তোমাকে একটি নতুন পোশাক তোমাকে দিতে পারলাম না। অঝোর নয়নে কাঁদছেন, মুসাবের জন্য আফসোস করছেন। 20 বছর 22 বছরের যুবক মুসাব শুধু জান্নাত পাগল, কিভাবে জান্নাত পাওয়া যায় নিজের জীবন দিয়ে হলেও। যুদ্ধের ময়দানে ওহুদের যুদ্ধে দামামা বাজিয়েছেন, যুদ্ধ করেছেন একনিষ্ঠভাবে, দাঁত দিয়ে কামড়িয়ে পতাকা ধরে রেখে দিয়েছেন। সে মুসাব যদি 20 বছর বয়সে হয়ে ইমানে বলে বলিয়ান হতে পারে, আপনার সন্তানকে আপনি কেন তৈরি করতে পারবেন না? অবশ্যই পারবেন। শুধু আপনাকে ইমানে বলে বলিয়ান হয়ে একনিষ্ঠ মুজাহিদ হতে হবে এবং আপনার ছেলের শিক্ষা ব্যবস্থা হতে হবে এমন শিক্ষা ব্যবস্থা যে শিক্ষা ব্যবস্থা তাওহীদ রয়েছে, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো শিরিক মিশ্রিত নেই, এমন শিক্ষা ব্যবস্থা যে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইমান রয়েছে, পরহেজগারিতা রয়েছে, এমন শিক্ষা ব্যবস্থা নেই যে শিক্ষা ব্যবস্থার মধ্যে শুধু দুনিয়াবি ঢোকানো আছে, এমন শিক্ষা ব্যবস্থা আপনার সন্তানকে তৈরি করা যাবে না। ইমানে বলে বলিয়ান খুবাইব রাদিয়াল্লাহু আনহু একদিকে বলছে কাফের সম্প্রদায় খুবাইব তোমাকে ইসলাম থেকে বেরিয়ে আসতে হবে, অপরদিকে খুবাইব স্পষ্ট করে বললেন লাস্তু উবাদি সালিহিন, আমি খুবাইব কালেমা পড়েছি মানে আমি খুবাইব ইমানে বলে বলিয়ান খুবাইব আল্লাহর কাছে মাথা নত করেছি, তোমরা যদি আমাকে শুলে চড়াও, হত্যা করো, মেরে ফেলো, তোমাদের কাছে একটি অনুরোধ, সেটা হলো তোমরা অন্তত আমাকে দুরাকাত সালাত আদায় করার সুযোগ করে দিও, কিন্তু আমি খুবাইব কোনোভাবেই এই আল্লাহর কাছে মাথা নত করা থেকে কাফের তোমাদের ধর্মে ফিরে দেওয়ার সুযোগ নেই। স্পষ্ট ইমানে বলে বলিয়ান খুবাইব বললেন আমাকে অন্তত দুরাকাত সালাত আদায় করার সুযোগ করে দাও। তোমরা যদি মনে না করতে খুবাইব তোমাদেরকে ভয় পেয়ে সালাত দীর্ঘায়িত করছে, অর্থাৎ তোমরা তো আমাকে মেরে ফেলে দিবে, তোমরা তো আমাকে হত্যা করবে, যেহেতু প্রস্তুতি নিয়ে ফেলেছো আমাকে অন্তত দুরাকাত সালাত আদায় করার সুযোগ করে দাও। এবং সে সালাতের সিজদা এত দীর্ঘ হবে তোমরা হয়তো মনে মনে ভাববে খুবাইব মনে হয় তোমাদেরকে ভয় পেয়ে সালাত দীর্ঘায়িত করছে।
সে সালাতের সময় সময় এত দীর্ঘায়িত হবে, তোমরা হয়তো মনে মনে ভাববে খুবাইব মনে তোমাদেরকে ভয়কে সালাত দীর্ঘ করছে, কিন্তু মনে রেখে দিও, আমি তোমাদেরকে ভয় পেয়ে সালাত দীর্ঘায়িত করছি না, মূলত আমার জীবনে এটাই হলো শেষ সালাত। ইমানে বলে বলিয়ান খোবায়েব ইসলাম কবুল করে সালাতের প্রতি এত গুরুত্ব, এত একনিষ্ঠ মানসিকতা, আল্লাহর দ্বীনের কাছে মাথা নত করার ক্ষেত্রে এত ইমানে জাজবা ছিল তার। আর আজকে আমাদের যুবকগুলো হারিয়ে গেছে দুনিয়ার ফিতনা ফাসাদের কাছে, নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। আফসোস, আজকে আমাদের যুবকগুলা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে খ্রিস্টান মিশনারিদের কাছে, খ্রিস্টীয় কালচারদের কাছে, মেসির কাছে বিক্রি করে দিয়েছে নিজেকে, বিক্রি করে দিয়েছে নিজেদেরকে। কষ্ট লাগে এগুলা, আফসোস লাগে এগুলা। কারণ যুবক যদি সমাজ থেকে ধ্বংস করা যায় তাহলে সমাজটাকে নষ্ট করে দেওয়া সম্ভব। বড় প্রমাণ এই যে দেখুন না, 5 তারিখে যে আন্দোলনটা হয়ে গেল না, এই আন্দোলনের সব থেকে ভূমিকা কে ছিল? যুবক ছিল। যুবকরা সব থেকে বেশি ভূমিকা রেখেছে। অর্থাৎ এটা থেকে সব থেকে বড়ই প্রমাণ দাঁড়ায় যে যুবক যদি সমাজ থেকে নষ্ট করা যায় তাহলে সে সমাজকে ধ্বংস করে দেওয়া সম্ভব। আর যুবক যদি নিজেদেরকে টিকিয়ে রাখে তাহলে সে সমাজে কোনোভাবেই বাতিলরা কখনো কোনো আঘাত করতে পারবে না। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার কাছে একনিষ্ঠভাবে দোয়া করি, আল্লাহ তুমি বাংলার জমিনে যুবকদেরকে ইসলামের জন্য কবুল করো এবং বাংলার জমিনে যুবকদেরকে ইমানে বলে বলিয়ান হয়ে তাওহীদ প্রতিষ্ঠার জন্য আল্লাহ তুমি কবুল করে নাও।